আরে তুমি আমার সাথে চলো, ধরো বক বক করো। আরে
না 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 না, কারো ফ্ল্যাটে যাবো না। ভালো লেগেছো?
অবস্থা দেখেন, এই যে মহিলাকে এই একটা দোষ, বুঝছেন? চলো বক বক করো, চলো চলো।
ভালো লাগে না কোনো কিছু আমার।
তোরা মনে একটু বেশি করে। এখন 1:22 বাজে, তা অনেক টাইম হয়েছে দেখি। এটা কি কালকে চলে যাবো, আজকে গ্যাস শেষ হয়ে গেল মানে?
তাহলে কি করে দেখেন, তেল দিয়ে দিতেছি।
নিচে কর। আচ্ছা দেন, কিন্তু একটু বেশি করেই দাও, সমস্যা নেই। আচ্ছা দেখছেন?
দাও দাও দাও, জলদি দাও।
হ্যাঁ, অনেকটা উপরে হালকা হালকা।
হ্যাঁ, ইয়ে গেছে। তো অবস্থা দেখতেছেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দোয়াই ঘর ছেড়ে দেব।
হ্যাঁ,
কে এলো? চিল্লাও কেন? ভিডিও করতেছে না?
আরে গ্যাস শেষ হয়ে গেছে।
এটা কি কালকে চলে যাবো, আজকে গ্যাস শেষ হয়ে গেল মানে?
তাহলে আমি কি করব? মাছ বাঁচতেছি মাত্র, ভাত রান্না হয়েছে, এই যে মাছ মুছ ভাজবো।
এগুলা কি মানে কি হইব?
আচ্ছা কাজ করো, চলো আমি তোমার বাইজে দিতেছি, চলো।
আমি মাংসের রুম যাবো না, গ্যাস আনো ভাই, তুমি আগে গ্যাস আনো।
মানুষের বাসায় যায়
আরে তুমি আমার সাথে চলো, ধরো বক বক করো, রাখবে ভিডিও।
আমি মাংসের যাব না, আমি না খাই তো খারাপ আমি যাই না কোনদিন, এই অভ্যাস আমার।
চুপ থাকো। আমার তেল কো, তেল কো, এই মাছ।
আল্লাহ, তুমি মানুষের ফ্ল্যাটে যাবো মাছ বাঁচতে এখন?
চলো, তেল কো, তেল নাও, তেল নাও, আসো আসো আসো।
তুমি পাগল হয়ে গেছো?
তেল কো, তেল কো, তেল নাও, তেল নাও।
হ্যাঁ, ছি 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 ছি, বুঝতাছি না তুমি কি করতে চাইতেছো।
তুমি আসো, তেল যাই করে তুমি আসো, কাজ আছে তোমার। আজকে আমি এই মাছ বেগুন বাইজে দিব, আসো।
ডিমও তো বাঁচতে হইব আমার।
ডিম বাজুন না, আসো তুমি আগে, তোমার আজকে সব বাইজে দেবো।
রাকিবা খাবে না, রাকিবা বেগুন ভাজাও খাবে না, মাছ ভাজাও খাবে না, ওর জন্য ডিমটা বাঁচতে হবে।
আর তুমি আসো।
আল্লাহ, মানুষের তো চামু না আমি।
বেশি আরে তেল নেই
যাই মানুষের না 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 না, কারো ফ্ল্যাটে যাবো না। তা তুমি সিলিন্ডার আনবা না?
না, বক করো, আমরা চলো বক বক করো, চলো চলো।
ভালো লাগে না কোনো কিছু আমার।
তোরা মনে একটু বেশি করে।
ওই দিকে কই যাও?
আসো।
এই জায়গা দেখো, এগুলো পছন্দ না। আল্লাহ সাদি এই বসে না
শোনো, তোমার আমি আজকে একটা কথা বলি, তুমি কি দেখছো অবস্থা?
গরম না।
আসলে কি আজকে তোমার আমি বলি, আসলে কি আজকে তোমার একটা জিনিস শেখাবো এবং দুনিয়ার মানুষকে দেখাইতে চাই। আসলে কি এই গরমে এই ইসে কি এই বেগুন মাছ গরমের তাপমাত্রাটা একটু বুঝাবো যে এই যে তাপটা, এই তাপে কি ডিম আসলে কি এই যে মানুষ ভাইরাল দেখতেছি কতটা সত্য আমি এটা দেখতেছি, তার জন্য আমি একটা টিনেরই নিছি।
ও আচ্ছা, এটা প্রমাণ করবো আজকে।
হ্যাঁ প্রমাণ।
তোমাকে আমি আরেকটা জিনিস প্রমাণ দেখাবো। আমাদের মরুভূমিতে অনেক প্রবাসী ভাইরা থেকে ছেলেরা কতটা কষ্ট করে, তারা এরকম রোদের মধ্যে রান্না বান্না করে।
হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা অনেক।
আমরা পুরুষরা কতটা কষ্ট করে, আর তোমরা মহিলারা একটু রান্না বান্না করে কি শুরু করে দাও। আর এটা কেন নিছি জানো?
আজকে তুমি না ও মা গো, এত গরম কে?
আর এটা নিছি কেন জানেন? এটা হচ্ছে গরম হবে খুব তাড়াতাড়ি, যার কারণে আমরা এটা নিচে একটু দিয়ে আসি। আসো আসো।
মানে এটাতে রান্না। ও মা গো, কি গরম গো।
আরে বলো, আসলে তোমরা মহিলা মানুষ যে বলো, এই দেখো, এটা দেখো জুতা নিয়ে আসছে।
পাও পাও জুতা খোলো, জুতা খোলো, আরে জুতা খোলো, জুতা খোলো বাবা, গরম।
আচ্ছা কোন দেয়া দিমু মুক্তি? তোমার একদম কাদা নিয়ে আমি। আচ্ছা কই দিমু ভাই?
ওই যে ওইখানে তো দিলি।
এটা দেবো, এই দিয়ে, এই দিয়ে দিয়ে ঠিক আছে,
আমি কিভাবে আসবো এখন?
আসো আসো আসো, জুতা
থাক, রাখো, তুমি রাখো।
না না না, পাও দেওয়া যায় না।
আচ্ছা আসো আমার দিকে আসো।
দেখেন জুতা পাইতে আসছি। উপরে গরম।
এটা কিন্তু ঠান্ডা, বুঝছেন? ওটা আল্লাহ গরম হয়ে গেছে ভাই, গরমে দিতে না দিতে গরম হয়ে গেছে ভাই।
ও হতো।
তাহলে এক কাজ করবো আমরা,
তার মানে আজকে যে তোমাদের গ্যাস নাই, আমরা রোদ যে তাপে পেটটা
হ্যাঁ কতটা সত্য আমি একটু দেখেন।
আরে আমার মাথা গরম হয়ে গেছে।
তেল দাও, তেল দাও, নিচে দাও।
এই যে দেখেন তেল দিয়ে দিতেছি।
আচ্ছা দেন, এখন কিন্তু একটু বেশি করে দাও, সমস্যা নেই। আচ্ছা
ও ও আমি এক বোতল রেখে আসি।
দেখছেন কয় মিনিট লাগে দেখেন। এখন কত বাজে? এখন 1:22 বাজে, 1:22 বাজে। কয় মিনিট লাগে গরম হইতে আমি একটু দেখি জিনিস, কিন্তু যে তাপমাত্রা বেশি সময় লাগবে না মুক্তি। এটা কি এমনি রেখে দেবো?
না না না, গরমে ফেটে যাবো।
ফাইটে যাবো, ফাইটে যাবো গা।
আরে মাথা নষ্ট নাকি? এই সেওয়াতে রাখো, এই সেওয়াতে রাখো, এই সেওয়াতে রাখো।
কয় মিনিট? 22 বাজে। হ্যাঁ একটু পরে করবো, আসো থাক ভাই, এই দিকে দাঁড়ান দেবো না।
এটা একটু এখানে থাক।
যে সময়টা লাগবে এখন সেই সময়টা আমরা কি করবো? তা একটু শরবত খাই, কিন্তু রোদ্দুরের যে তাপ 10 মিনিট, 10 মিনিট নিম্নতম।
তিনজনে তিন গ্লাস শরবত খাই, পরে লাগবে যেহেতু। হ্যাঁ, এই এক কাজ করি, এই ফাঁকে আমরা একটু ঠান্ডা খাই।
তেল দিয়ে আসছে যদি, হ্যাঁ এই যে দেখি আপনারা দোয়া করেন।
দাও দাও দাও, জলদি দাও।
দাও।
দেখছেন কি বুদ্ধি?
হ্যাঁ ও আচ্ছা,
ধরো কি করে আপনার ভাই বুদ্ধি নাই, ওই যেরকম লাগাইবো জীবনে অনেক করছে এরকম কাজ।
আল্লাহ, আরেকটা কোন দিক দিয়ে ধরবো বাপ্পা?
নিয়ে তো আসছে ওই যে
আবার 2 মিনিট হয়েছে,
না, অনেকক্ষণ জিরাইলাম জিরাইলাম, শরবত খেলাম।
অনেকক্ষণ 10 মিনিট হয়েছে
চলো একটু চেক করি।
মনে হয়। এখন একটু পানি দাও, পানি আসো তো, একটু পানি।
এই যে এটা চেক করে দেখবো গরম হয়েছে কিনা।
হ্যাঁ ওই না, গরম হয় না,
উমা গরম হয়েছে।
গরম হয়েছে তো ফুট। রে বাবা,
এই দেখো, এই দেখো, আপনারা চেক করবেন কিভাবে এটা
ও হালকা হালকা হইতেছে, হালকা হয়েছে।
কাছে নে।
দেখা একটু, দেখা তো, হালকা ফুটফুট করতেছে, দেখছো?
ওই দেখো দেখো, দেখছো?
হ্যাঁ হয়েছে, একটু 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 হয়েছে।
তার মানে হয়ে গেছে। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
দিবা এখন দিবা।
বিসমিল্লাহ। দেখা যাক তোমার বুদ্ধিটা যেটা সেটা
এটা নিচে রাখলে তো নিচে কিন্তু গরম হতো।
এটা
হ্যাঁ ধরো, আর্ধ ধরো না, আর্ধ ধরো না, নিচে রাখো, নিচে আরো মনে গরমটা বেশি হবো।
হ্যাঁ এটা গরম তো এমনি ভাই। দেখি কলিজার ভাইরা, হ্যাঁ ওইব ডিম দিবা,
হুম হুম হুম
দেখা যাক তাহলে। গরম ডিম তো হয় না।
তো গরম। হুম
আচ্ছা দেখি মা,
আছে,
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই যে দেখা যায় মোবাইলে,
সাদা হইতাছে দেখো। হ্যাঁ দেখা যায়।
দেখা যায় কি না, ওইরকম হয় না,
হইতেছে, ওইটা মাছ হয়ে যেতেছে।
5-10 মিনিট মনে হয় না, বুঝছো? আরো সময় লাগবে।
তো দিয়ে রাখো।
বেগুন দিয়ে দাও তো, বেগুন দিয়ে দাও, কত সময় লাগে দেখা যায়, কত তাপমাত্রা।
সময় লাগবে, সমস্যা নেই, দেখা যাক।
আমি ছায়া সারো
আমরা আজকে আমরা আমারে পয়সা লাগবে না, তোমারে না।
ট্রাই করতে তার দোষ নেই।
হইছে।
ওই যে আসছে মুখতে আসছে তো, একটু চামচ নিয়ে আসো।
আচ্ছা
আম্মু একটু উঁচা করো, উঁচা করো, দেখা যায়?
দেখো এটা কিন্তু, দেখো এটা কিন্তু, এই দেখো, এই
হ্যাঁ আম্মু,
হইতাছে তো, ওই যে দেখো
দেখো বানাইতেছে,
এই যে ওরে আল্লাহ,
বল ফুটতেছে।
দেখছো?
হ্যাঁ
দাঁড়া থাকা যাবে না। ওই একটু ভাই ঘুরাই দিবার না, দেরি আছে, দেরি আছে, সময় লাগবে।
হুম হ্যাঁ
হ্যাঁ এই যে একটু হয়ে গেছে গা, হ্যাঁ এই যে
হুম হুম
ওইভাবে না, তারপরে রোদ্রের তাপটা আজকে মনে এই যে
কে এই যে কত সুন্দর ডিমটা, ডিম মাছটা একটু সময় লাগতেছে,
ওটা তো সময় লাগবে ভাই।
কিন্তু ওই অবশেষে ডিম পোস্টটা হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে তো,
ওয়াও,
মাছ হবে কিনা জানি না। এই যে এই আমি একটু দেখাই, আল্লাহ গো, দেখেন রোদ্দুর কি তাপ। আমরা এটা একটু জুম করি, ওইটা আছে বুঝছেন, কারণ ওইখানে দাঁড়ায় থাকার মতন সম্ভব না। আমরা কিন্তু অপেক্ষায় আছি,
খাবো খাবো খাবো,
খাইতে কি পারবো আমরা? দেন যে রোদ্দুর মধ্যে রাখাইছে আল্লাহ। মুখটা একটু কালো করলে দেখা যায়, লাল লাল। যাবা
বেরিয়েছে।
একটু, বুঝছো?
আমরা নিজেরা মাঝে মাঝে হয়ে যেতেছি।
অবস্থা দেখেন, এই যে মহিলাদের এই একটা দোষ, বুঝছেন?
মাছ দেখুন ভাজা হইতেছে, আমরা বসে কি করবো,
দেখেন অবস্থা, এখানে ভাজা ভাজা হইতেছে, এখানে মেয়ের উকুন আইনে দিতেছে।
ম্যাচ করি,
কেন রে ভাই এমন কা?
কি করবো, সময় কাটে না।
যাবো একটু দেখবা, যাবা? ওই নাই
এ লোক,
তো, এই লোক অনেক টাইম লাগতেছে রে মুক্তি, অনেক সময় গেছে, 20 মিনিট উপরে হয়ে গেছে।
ও গরম,
চলো চলো।
আরে বুইরা, আরে
ওরে বাবারে ভাই, আরে ভাই ডিম ভাজা খামু দেখো, আয় আয় লাগিয়ে গেছে।
ডিম ভাজা হয়ে গেছে।
এটা একটা কাম করছে এত সময় দেরি করে,
এটা একটু উল্টে দিই, ঢের সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে,
সে তো ওই যে ভর্তা খাইতে
কিন্তু ভাজা হয়ে গেছে।
লাগিয়ে গেছে গা।
এই যে বাজ, এই গরম না, এই তো ভাজা হয়ে গেছে।
মাছ তো হইছে।
ডিমটা দাও, পুড়ে গেছে, পুড়ে গেছে, দাও।
ভাই আমি ঠিক পারলাম না মুক্তি। চলো চলো চলো, ওরে ভর্তা করে খামো নি, চলো। তা অনেক টাইম হয়েছে দেখি, 32, তার মানে 19 মিনিট হয়ে গেছে আম্মু। চল আসলে 20 মিনিট হয়ে গেছে না?
আজকে যে রোদের তাপ, তাপ টপ সেই লেভেলে, কিন্তু এরপরও মাছটা কিন্তু ভাজা হয়নি, আপনারা দেখছেন।
হবে না,
তার মানে সবটাই আসলে সম্ভব না। হ্যাঁ, ডিমটা সেক্ষেত্রে ভাজা হয়,
হবে, সময় লাগবে অনেক মুক্তি।
মাছ ভাজা হবে আরো সময় লাগবে।
মাছও হয়েছে
এতক্ষণ এই ধৈর্য
এখন সারাদিন বৈশাখী তুমি আর মাছ ভাজবো একটা।
না না না,
ধরে রোদটি থাকা সম্ভব না, দেখেন অবস্থা।
কিন্তু ডিম হয়েছে, ডিম এটা হয়, এটা বিশ্বাস করি,
কিন্তু ডিমটা যে গরমে সিদ্ধ হয় বা ভাজা হয় এটা বাস্তব, কিন্তু বেগুন এবং মাছ এত ইজি না ভাজা, ঘন্টার পর ঘন্টা সময় লাগবে।
এটা সত্য।
এটা মানে আমি আর কি আমরা এটা পরীক্ষা করলাম যে আসলে আদৌ সম্ভব কিনা,
হয় কি না? আমি একটা ভিডিওতে দেখছিলাম যে মাছ ভেজে খাচ্ছে, তো কতটা সত্য আমরা জানি না, তবে আমাদের যেটা রিয়েল এটা আমরা দেখালাম।
জানি না, কিন্তু আমরা আদৌ হবে কিনা একটু ট্রাই করলাম। বাট মাছ আর বেগুন ভাজা এখনো কিন্তু হয় নাই।
ডিম হয়েছে, আমি বেগুনটা একটু নিয়ে আসি মুক্তি, 20 মিনিট।
কয় মিনিট হয়ে গেছে? 20 মিনিটেও কিন্তু মাছ আর এবং বেগুন ভাজা হয় নাই। হ্যাঁ, ডিম ভাজা হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়েছে এটা, বাট ওই যে মচমচা যে ভাজা হয় নাই, 20 মিনিটে হয় নাই।
কিন্তু বেগুনটা নরম হয়েছে, সিদ্ধ হয়ে গেছে গা। না, ওইটা আশা করা যাবে না,
এরপরে হইলেও অনেক টাইম লাগবে, এত সম্ভব না, এতক্ষণ থাকা সম্ভব না।
কারণ অবস্থা দেখতেছেন, এভাবে বসে থাকা যাবে না।
কিন্তু হ্যাঁ, ডিম ভাজা ইজিলি হবে,
চলো আমি তোমার গ্যাসে এনে দিই।
প্রমাণ হয়ে গেছে।
ওকে ওকে,
তো এটা নিয়ে আসা হয়েছে গরম, লুচি ধরতে হবে।
গরম গরম ভাই,
ভাজা না হলেও কিন্তু সেই লেভেলের গরম আছে না, বকবকায় ভাজা, ওটা একটা গরম হয়ে যায়। কিন্তু হ্যাঁ, অনেকটা উপরে হালকা হালকা মানে সিদ্ধ সিদ্ধ কালারটা হয়েছে,
হ্যাঁ ইয়ে গেছে গা, দেখি। ওরে আল্লাহ, এটা গরম অনেক।
মানে সিদ্ধ সিদ্ধ কালার হয়েছে, বললাম না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিন্তু মাছও তো নরম হয়েছে,
হ্যাঁ, সিদ্ধ সিদ্ধ যে টাইপের হয় সেটা হয়েছে।
সিদ্ধ সিদ্ধ ভাই। আবার।